আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুনাকা আনিল খামর কুল ফীহিমা ইসমুন কাবীর। শ্রদ্ধেয় আজকের জগতম সভাপতি মহাশয় ও নাজেম সাহেব, আমার সামনে বসে থাকা দূর দূরান্ত থেকে ছুটে আসা তলবে ইলম ভাই সকল, উপস্থাপনায় জানাই তত্ত্বাবধায়ক সীমাহীন কৃতজ্ঞতায় সকলে এক বাক্য বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর নৈতিক চরিত্র অধিকারী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখ কোটি দরুদ ও সালাম বিবর্ষিত হোক। তাই সকলে এক বাক্য বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইসলাম, আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে দণ্ডায়মান হয়েছি বা যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, সেই বিষয়টির নাম হচ্ছে নেশাদার দ্রব্য। নেশাদার দ্রব্য সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণরা, নিশ্চয় মদ, জুয়া, প্রতিমা এগুলো হচ্ছে শয়তানের অপবিত্র কর্ম, অতএব তোমরা এগুলো থেকে বেঁচে থাকো। মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদ কি জিনিস, জুয়া কি জিনিস? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে থেকে গেলেন। এমন সময় মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে একটি আয়াত অবতীর্ণ করলেন, ইয়াসআলুনাকা আনিল খামর কুল ফীহিমা ইসমুন কাবীর। হে নবী, আপনাকে যখন তারা জুয়া সম্পর্ক এবং মদ সম্পর্কে যখন আপনাকে জিজ্ঞাসা করবে, আপনি তাদেরকে বলে দিন কুল ফীহিমা ইসমুন কাবীর, তাতে বড় গুনাহ হয়। মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাতে বড় গুনাহ হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র হাদিসের মধ্যে বলেন, কুল্লু মুসলিম খামর ওয়া কুল্লু খামর হারামুন, প্রত্যেকটি নেশাদার দ্রব্য হচ্ছে মদ আর সব ধরনের মদ হচ্ছে হারাম। মা আকসারা কাসিলুহু ফাকালিলুহু হারামুন, যে বস্তু বেশি পরিমাণ খেলে বিবেককে আচ্ছন্ন করে ফেলে, বিবেকের ক্ষতি করে এবং তার হিতাহিতে জ্ঞান থাকে না, তার অল্প বস্তু হচ্ছে মদ। সাপোজ মেনে নেন, একজন ব্যক্তি জীবনে কোনোদিন জর্দা দিয়ে পান খায়নি, ওই ব্যক্তিকে এক কোটো জর্দা খাই দেন, তার মাথা ঘুরবে কি ঘুরবে না? অবশ্যই ঘুরবে। একজন ব্যক্তি জীবনে কোনোদিন বিড়ি খায়নি, ওই ব্যক্তিকে পাঁচ বালতিন বিড়ি খাই দেন, তার মাথা ঘুরবে কি ঘুরবে না? অবশ্যই ঘুরবে। একজন ব্যক্তি জীবনে কোনোদিন গোল মাজেনি, ওই ব্যক্তিকে দু প্যাকেট গোল মাজিয়ে দেন, তার মাথা ঘুরবে কি ঘুরবে না? অবশ্যই ঘুরবে। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে বস্তু বেশি পরিমাণ খেলে বিবেককে আচ্ছন্ন করে ফেলে, তার অল্প বস্তু হচ্ছে মদ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র হাদিসের মধ্যে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা, ওই ব্যক্তি জান্নাতে যাবে না যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে ওই ব্যক্তি মূর্তি পূজার ন্যায় অপরাধী। একজন ব্যক্তি সরস্বতী কালী ভগবতী দেবার কাছে মাথা নিচু করলে যতটা পাপ হয়, একজন ব্যক্তি নেশাদার দ্রব্য পান করলে ততটাই পাপ হয়। একজন ব্যক্তি কালীর কাছে মাথা নিচু করলে যতটা পাপ হয়, একজন ব্যক্তি নেশাদার দ্রব্য পান করলে একই পাপ হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না আলাল্লাহি আহাদান লিমান শারিবাল মুসকিরানা ইয়াসকিয়াহুল্লাহু ফি তিনাতিল খাবাল। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা তিনাতুল খাবাল, ক্বালা আরাকু আহলিন নার আও সাতি আহলিন নার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা রয়েছে, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তিনাতে খাবাল পানি পান করাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি বিড়ি সিগারেট তামাক খৈনি গোল গুটকা মদ জুয়া এই সমস্ত জিনিস খায় পান করে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তিনাতে খাবাল পানি পান করাবে। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা বললেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওমা তিনাতুল খাবাল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাতে খাবাল কি জিনিস? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা আরাকু আহলিন নার আও সাতি আহলিন নার, তিনাতুল খাবাল হচ্ছে জাহান্নামীদের শরীর হতে গলে পড়া রক্ত পুঁজ মিশ্রিত তরল পদার্থ খাদ্যের নাম হচ্ছে তিনাতুল খাবাল। এই তিনাতুল খাবাল থেকে বাঁচতে হলে আজকে আপনাকে তওবা করতে হবে যে আর কোনদিন গোল মাজবো না, আর কোনদিন বিড়ি খাবো না, আর কোনদিন জর্দাতে পান খাবো না, আর কোনদিন মদ খাবো না। এই তওবা নিয়ে, এই নীতি নিয়ে যদি আপনি ফেরত আসতে পারেন তাহলে আপনি হবেন কামিয়াব, নচেত আপনি কামিয়াব হতে পারবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে ওই ব্যক্তির চল্লিশ দিন সালাত কবুল হবে না। যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে ওই ব্যক্তির চল্লিশ দিন সালাত কবুল হবে না। ওই ব্যক্তি যদি তওবা করে আল্লাহ রাব্বুল আলামিন তার তওবা গ্রহণ করে নেবে। আবার যদি সে নেশাদার দ্রব্য পান করবে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার চল্লিশ দিন সালাত কবুল হবে না। ব্রাদার ইসলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে ওই ব্যক্তির চল্লিশ দিন সালাত কবুল হবে না। তাহলে যে আপনি যে গোল খুঁজতে খুঁজতে মসজিদে প্রবেশ করছেন আর উযু করার সময় কুল্লি করে ফেলছেন, আপনি নিশ্চিত জেনে থাকুন যে আপনার সালাত কবুল হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে ওই ব্যক্তির চল্লিশ দিন সালাত কবুল হবে না। ওই ব্যক্তি যদি তওবা করে আল্লাহ রাব্বুল আলামিন তার তওবা কবুল করে নেবে। ওই ব্যক্তি যদি আবার নেশাদার দ্রব্য পান করে তাহলে ওই ব্যক্তির চল্লিশ দিন সালাত কবুল হবে না। এরকম ভাবে তিন তিনবার যখন হয়ে যাবে, যে ওই ব্যক্তি যদি মৃত্যুবরণ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রাগাতুল খাবাল পানি পান করাবে। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওমা রাগাতুল খাবাল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাগাতুল খাবাল কি জিনিস? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা আরাকু আহলিন নার আও সুয়াতি।
আহলিন নার। রাগাগাতুল খাবাল হচ্ছে জাহান্নামীদের শরীর হতে গলে পড়া রক্ত পুঁজ মিশ্রিত তরল পদার্থ খাদ্যের নামে হচ্ছে রাগাতুল খাবাল। এই রাগাতুল খাবাল থেকে বাঁচতে হলে আপনাকে তওবা করতে হবে যে আর কোনোদিন নেশাদার দ্রব্য পান করব না। তাই পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, রব্বুল আলামিন আমাদের সকলকে নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকার তৌফিক এনায়েত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।